ইউরো ক্রোয়েশিয়ার বিষাদ, স্পেনের সঙ্গে শেষ ষোলোয় ইতালি। লাইপজিগ স্টেডিয়ামে ম্যাচের আটানব্বইতম মিনিটের এই গোলেই ম্যাচ এক এক ড্র করে বি গ্রুপ থেকে রানার্স আপ হিসেবে শেষ ষোলোয় উঠেছে ইতালি। গ্রুপের অন্য ম্যাচে আলবেনিয়াকে এক শূন্য গোলে হারিয়ে নকআউটে জায়গা করেছে স্পেনও। আর তিন ম্যাচে জয়হীন থাকা ক্রোয়েশিয়ার শেষ ষোলোর সম্ভাবনা কার্যত শেষ। দুই পয়েন্ট আর গোলের ব্যবধান নিয়ে তৃতীয়দের মধ্যে সেরার তালিকায় থাকার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ। অথচ লুকা মদ্রিচের দারুণ নৈপুণ্যে ম্যাচটা মুঠোতেই ছিল ক্রোয়েশিয়ার। প্রথমার্ধে যে দল ইতালির বক্সে থেকে একটি শটও নিতে পারেনি, সেই দলই দ্বিতীয়ার্ধের বেশিরভাগ সময় দাপট দেখিয়েছে, যার শুরুটা হয়েছে আবার ব্যর্থতা দিয়েই। ম্যাচের পঞ্চান্নতম মিনিটে পেনাল্টিতে দলকে এগিয়ে দেওয়ার সুযোগ ছিল মদ্রিচের, কিন্তু ডান দিকে মারা তার নিচু শট ঝাঁপিয়ে সহজেই রুখে দেন জিয়ান লুইজি দন্নারুম্মা। এর কয়েক সেকেন্ড পরই ক্রোয়াট গ্যালারিতে আনন্দের উপলক্ষ নিয়ে আসেন মদ্রিচ। আন্তে বুদিমিরের শট ইতালি গোলকিপার প্রতিহত করলেও বিপদমুক্ত করতে পারেননি। কাছেই থাকা মদ্রিচ সুযোগ কাজে লাগিয়ে বল জালে পাঠাতে ভুল করেননি। ক্রোয়েশিয়ার শেষ ষোলোয় ওঠার সম্ভাবনা জাগিয়ে তোলা এই গোলে ইউরোর নতুন রেকর্ড গড়েন মদ্রিচ। আটত্রিশ বছর দুইশো উননব্বই দিন বয়সে গোল করে মদ্রিচই এখন ইউরোর সবচেয়ে বেশি বয়সী গোলদাতা। পেছনে ফেলেছেন দুই হাজার আট ইউরোয় পোল্যান্ডের বিপক্ষে ম্যাচে গড়া অস্ট্রিয়ার ইভিকা ভাস্তিচের রেকর্ড। মদ্রিচের রেকর্ড গড়া গোলের পর ম্যাচের নিয়ন্ত্রণ উঠে আসে ক্রোয়েশিয়ার কাছে। ক্রমাগত ইতালি রক্ষণে চাপও বাড়তে থাকে। ইতালি কোচ লুসিয়ানো স্পালেত্তি অবশ্য একটা গোল পেতে আক্রমণাত্মক ফরমেশনই ধরে রাখেন, যার অংশ হিসেবে বিরাশি মিনিটে সেন্টার ব্যাক মাতেও ডারমেইনের বদলে নামান ফরওয়ার্ড জাকাগনিকে। উনত্রিশ বছর বয়সী এই লাৎসিও উইঙ্গারই ম্যাচের শেষ বাঁশির কয়েক সেকেন্ড আগে বক্সের বাইরে বল পেয়ে কোনাকুনি জোরালো শটে বলে জালে পাঠিয়ে ইতালিকে এনে দেন শেষ ষোলোর টিকিট। বি গ্রুপে তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে ইতালি আছে দ্বিতীয় স্থানে। ফেরান তোরেসের গোলে আলবেনিয়াকে হারানো স্পেন তিন ম্যাচের সবকটিতে জিতে নয় পয়েন্ট নিয়ে শীর্ষে। ক্রোয়েশিয়ার পয়েন্ট দুই, আলবেনিয়ার এক। Afsana Nowrin, Banglasportz.